তার মধ্যে যে ধরনের আত্মবিশ্বাস কিংবা তার মধ্যে যে ধরনের যে বিচক্ষণতা আমরা দেখেছি সেটি কিন্তু অনেকটা স্পষ্ট করে তো দেখিয়ে দিয়েছেন এবং এটিও প্রমাণ করে গিয়েছেন যে তার নেতৃত্ব ইরান কিন্তু অনেকটাই সাফল্য। তার শারীরিক একটি জায়গায় অক্ষ করা হয়েছে, কিন্তু তার মনোবল কিংবা তার দৃঢ় বিশ্বাস কিংবা তার যে নেতৃত্বের জায়গা, সেই জায়গাটি কিন্তু কখনোই দমে যায়নি। আয়াতুল্লাহ আলী খামেনি তিনি শুধুমাত্র ইরানের সর্বোচ্চ নেতাই নন, বরং পুরো বিশ্বে তিনি কিন্তু একজন দিক নির্দেশক হিসেবে তার ছাপ রেখে গিয়েছেন। বরং আমরা যদি বর্তমান পরিস্থিতিতে এখন যদি তার একটু কথা বলি, তাহলে সেই জায়গা থেকে বলতেই হয় তিনি এমনই একজন নেতা, ইরানের একজন নেতা যিনি কিন্তু ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্র কারোর সামনেই মাথা নোয়ায়নি, কখনোই নোয়ায়নি। এবং তার যে নেতৃত্ব, সেই নেতৃত্ব কিন্তু এখন অবধি ইরান সেটিকেই কিন্তু সামনে ধরেই কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং আমরা যদি একটুখানি আপনাদেরকে জানাই 18ই জুন 2025-এর কথা, অর্থাৎ এই 2025 সালে যখন ইরান এবং ইসরায়েলের যেই যুদ্ধ আমরা দেখতে পেলাম, সেই যুদ্ধের মধ্য দিয়েও কিন্তু আমরা দেখেছি তার যে নেতৃত্ব কিংবা তার যে দিক নির্দেশনা, সেই জায়গাটা কত শক্তপোক্তভাবে জড়িয়ে রয়েছে। আমরা একটুখানি বলবো তার ভাষণের কথা, অর্থাৎ ইসরায়েলের হামলার পর জাতির উদ্দেশ্যে দেয়া তার যে দ্বিতীয় ভাষণ, সেখানে তিনি আসলে কি বলেছিলেন? তিনি যেটি বলেছিলেন যে ইরানিরা কোনো হুমকির পরোয়া করে না। তার এই যে ভাষণের প্রথম লাইন যে ইরানিরা কোনো পরোয়া করে না, সেটি কিন্তু আমরা দেখেছি যে ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে কখনোই কিন্তু তিনি মাথা নোয়ায়নি। এবং তিনি আরো বলেছেন এখানে দৃঢ়ভাবে ইরান কখনোই যুক্তরাষ্ট্রের চাপ কিংবা ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে আত্মসমর্পণ করবে না। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রকে সরাসরি হুঁশিয়ার করেছেন এবং হুঁশিয়ারি দিয়ে তিনি এখানে আরো কিছু যুক্ত করেছেন যে যদি আমেরিকা ইসরায়েলকে সামরিক সহায়তা দেয়, তবে তারা এমন এক অপূরণীয় ক্ষতির মুখে পড়বে যার পরিণতি তারা ধারণাও করতে পারবে না। তবে আয়াতুল্লাহ খামেনি শুধুমাত্র এই যে ভাষণ কিংবা বক্তৃতার মধ্য দিয়েই আসলে কাজ চালিয়ে গেছেন, ব্যাপারটি কিন্তু এমন নয়। তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন এবং এটিও প্রমাণ করে গিয়েছেন যে তার নেতৃত্ব ইরান কিন্তু অনেকটাই সাফল্যমণ্ডিত এবং একই সাথে কিন্তু তার নেতৃত্ব বিশ্বব্যাপী সমাদৃত রয়েছে। তবে শুধুমাত্র এই ভাষণ নয়, তার নেতৃত্বে কিন্তু গড়ে উঠেছিল কৌশলগত বা প্রক্রিয়াগত কাঠামোর কথা বলি, সেই কাঠামোর নামই হচ্ছে প্রতিরোধ অক্ষ। এবং এই অক্ষ একটি আদর্শিক জোট এবং এই জোটের মধ্যে আরো বেশ কিছু নাম আসছে। তবে তার আগে আমি একটু লক্ষ্য এবং উদ্দেশ্যটা জানিয়ে দিতে চাই আপনাদেরকে, যার মূল লক্ষ্য একটাই, সেটি হচ্ছে ইসরায়েলের যে দখলদারিত্ব, সেই দখলদারিত্ব এবং পশ্চিম আগ্রাসী নীতির বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলাই ছিল এই জোটের লক্ষ্য। এবং যেটি বলছিলাম যে এই জোটে কারা কারা রয়েছে, আমরা যদি একটুখানি আসি, রয়েছে ইরান, লেবাননের হিজবুল্লাহ, রয়েছে ফিলিস্তিনের হামাস এবং ইসলামিক জিহাদ, এদিকে সিরিয়ার আসাদ সরকার এবং একই সাথে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। আরো রয়েছে ইরাকের, বিশেষ করে ইরাকের বিভিন্ন যে শিয়া মিলিশিয়া গোষ্ঠী, সেটির কথাও এখানে চলে আসে এবং একই সাথে এরা সবাই কিন্তু একে অপরের সঙ্গে সমন্বয় করেই কাজ করে। তবে এই সব কিছুর মধ্য দিয়েও কিন্তু আমরা বর্তমান পরিস্থিতিতে কিছুটা কঠিনভাবেই দেখেছি ইরান যেই ধরনের বিষয়টিকে সামনে রেখে ইসরায়েলের সাথে এবার যুদ্ধ করেছে। এই যে পাল্টাপাল্টি যে ধরনের হামলা আমরা দেখেছি বর্তমান সময়ে, সেখানে কিন্তু ইরান বলা যায় অনেকখানি তার একক কর্তৃত্বের জায়গা থেকেই করেছে এবং অবশ্যই সেখানে তার যে নেতৃত্ব, সেই নেতৃত্বের ভার কিংবা দিক নির্দেশনার ভার কিন্তু অনেকটাই রয়ে গেছে। দর্শক, এই যে আয়াতুল্লাহ খামেনি, যিনি বরাবরই দৃঢ়ভাবে তার কিন্তু যেই কণ্ঠস্বর কিংবা তার যে নেতৃত্ব, সেই ছাপ কিন্তু রেখে গিয়েছেন। কিন্তু প্রশ্ন আরো একটি চলে আসেন যে তিনি কি করে একজন আসলে আলেম থেকে এত বড় একজন দিক নির্দেশক কিংবা পৃথিবীব্যাপী সমাদৃত এক নেতা হয়ে উঠলেন। আজকে আমরা জানার চেষ্টা করব ভিডিওতে যে এই ব্যাপারটাই, বিশেষ করে তার নেতা হওয়ার গল্পটাই আমরা একটুখানি জানার চেষ্টা করব। আমরা একটু চলে যাব পূর্বের দিকে। মুসলিম বিশ্বের যে দৃঢ় কণ্ঠ আয়াতুল্লাহ আল খামেনি, সেই জায়গা থেকে তার যদি আমরা একটু জন্মের কথা বলি, 1939 সালে তার জন্মগ্রহণ হয় এবং তিনি যেখানে জন্মগ্রহণ করেন ইরানের মাশহাদ শহরেই তিনি জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ আয়াতুল্লাহ আলী খামেনি। এবং ছোটবেলা থেকেই বলা হয় যে তিনি বেশ দৃঢ় কণ্ঠস্বর এবং একই সাথে তার মধ্যে যে নেতৃত্বের গুণাবলী সেটি সমাদৃত ছিল এবং একই সাথে তার প্রমাণ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমেও কিন্তু পাওয়া গেছে তার যে ছোটবেলা থেকে যে বেড়ে ওঠার গল্প, সেই বেড়ে ওঠার গল্পগুলোর মধ্য দিয়ে। কিন্তু তখনও কিন্তু কেউ ভেবে ওঠেনি যে এই ব্যক্তি একজন দেশের সমাদৃত নেতা হয়ে উঠতে পারবেন। দর্শক, বলছিলাম তার উচ্চতর শিক্ষার কথা, সেই ছোটবেলা থেকেই কিন্তু তিনি ধর্মীয় যে শিক্ষা রয়েছেন সেই ধর্মীয় শিক্ষায় তার যে পারদর্শিতা সেটি কিন্তু আমরা দেখেছি। এবং একই সাথে আমরা খুব অল্প বয়সে যদি বলি যে ইসলামিক জ্ঞান, সেই ইসলামিক জ্ঞানের তার যে গভীরত্ব কিংবা তার যে গভীর শিক্ষা সেটিও কিন্তু তিনি খুব অল্প বয়সের মধ্যে আয়ত্ত করে ফেলেছেন। এবং একই সাথে উচ্চতর শিক্ষা নিতে তিনি পরবর্তীতে চলে যান কোম এবং নাজাফের বিখ্যাত ধর্মীয় কেন্দ্রগুলোতে এবং সেখানে তিনি ইমাম রুহুল্লাহ খোমেনির ঘনিষ্ঠ যে শিষ্যরা রয়েছেন তাদেরই কিন্তু একজন হয়ে উঠেছেন এবং সমাদৃত হয়েছেন সেখানেও। তার মধ্যে যে ধরনের আত্মবিশ্বাস কিংবা তার মধ্যে যে ধরনের যে বিচক্ষণতা আমরা দেখেছি সেটি কিন্তু অনেকটা স্পষ্ট করে যে তার ভবিষ্যৎ রূপরেখার ধার আসলে ছোটবেলা থেকে। আরেকটুখানি যদি আপনাদেরকে বলি যে যেই নেতৃত্বের প্রতীকের কথা বলছি, তিনি কিন্তু শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসন আমলেও ছিলেন এক প্রতিবাদী কণ্ঠস্বর এবং সেই কণ্ঠস্বরের মধ্য দিয়েও কিন্তু তিনি তার জায়গাটি সে সময়েও দখল করে নিয়েছিলেন। দর্শক, একই সাথে এই আন্দোলনের কারণেই কিন্তু তিনি 6 বার গ্রেফতার হন এবং 3 বছরের জন্য কিন্তু সেখানে নির্বাসিত হন। ইসলামী বিপ্লবের যে সময়, সে সময় কিন্তু তিনি ছিলেন একজন সফল সংগঠক। একই সাথে তিনি বিপ্লবের যে আদর্শ এবং কাঠামোগত গুরুত্বপূর্ণ যে ভূমিকাটি রেখেছিলেন সেটিও কিন্তু আমরা জানি। এবং একই সাথে যদি আপনাকে বিপ্লবের পরবর্তী কথাও যদি একটু বলি, 1981 সাল তিনি কিন্তু ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং এই যে সেই বছরের যদি একটুখানি কথা আমরা বলি যে সেই বছরে কিন্তু যে নির্মম হত্যা চেষ্টা, তার ডান হাত স্থায়ীভাবেই কিন্তু অকেজো হয়ে যায় এবং তারপরেও কিন্তু তাকে কোনোভাবেই থামানো যায়নি। শুধুমাত্র যে তার শারীরিক একটি জায়গায় অক্ষ করা হয়েছে, কিন্তু তার মনোবল কিংবা তার দৃঢ় বিশ্বাস কিংবা তার যে নেতৃত্বের জায়গা, সেই জায়গাটি কিন্তু কখনোই দমে যায়নি। একই সাথে এই যে নিরাপত্তা কাঠামো, বিপ্লবী গার্ড এবং জনসমর্থনের মাধ্যমে তার যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু তিনি প্রতিষ্ঠা করতে পেরেছেন এবং তার অনুকরণ কিন্তু অনেকেই করার চেষ্টা করেছেন পরবর্তী সময়ে। কিন্তু তিনি অর্থাৎ আয়াতুল্লাহ খামেনি কিন্তু কখনোই হয়ে উঠতে পারেনি অন্যান্য নেতৃত্বের জায়গা থেকে। একই সাথে তিনি বরাবরই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে কিন্তু সমাদৃত রয়েছেন। যেমনটি আমি শুরুতেই বলছিলাম যে তিনি কিন্তু তার যে দৃঢ় কণ্ঠ কিংবা দ্বিতীয় যে বক্তব্য কিংবা ভাষণের মধ্য দিয়েও কিন্তু তিনি সেই জায়গাটিকে আরো বেশি স্পষ্টতর করেছেন। আজ ৮৫ বছর বয়সে খামেনি এখনো ইরানের কিন্তু সেই সর্বোচ্চ ব্যক্তিত্ব কিংবা সর্বোচ্চ নেতৃত্বের জায়গাটা কিন্তু দখল করে রয়েছে এত বছর পরেও। অর্থাৎ তার যে নেতৃত্বের গুণাবলী সেটি যে সমাদৃত রয়েছে সেটি কিন্তু এত বছর পরেও দর্শকরা স্পষ্টতই রয়েছে। আমরা একই সাথে বলতে পারি তিনি শীর্ষ যে ধর্মীয় নেতারা রয়েছেন সেই সম্ভাব্য উত্তরসূরি হিসেবেই কিন্তু তার যে নিজের জায়গা সেটি কিন্তু তিনি ধরে রেখেছেন। তবে এখানে আরো একটি প্রশ্ন রয়েই যায় যে বিশেষ করে তার পরবর্তী নেতৃত্ব আসলে কে আসবে? কিন্তু তার নেতৃত্বের জায়গা থেকে অর্থাৎ আমরা যদি উত্তরসূরির একটু কথা বলি, সেখানে কিন্তু তার ছেলের নাম অনেকাংশেই আসে। যদিও তিনি নিজেকে অনেকটাই গুটিয়ে রেখেছেন। তবে সেই জায়গা থেকেও তার যে বক্তব্য অর্থাৎ খামেনি যেটি বিশ্বাস করেন যে নেতৃত্ব গড়ে ওঠে যোগ্যতা, বিচক্ষণতা এবং আদর্শিক ভিত্তিতে, বরং সেটি পারিবারিক ভিত্তিতে নয়। তার ছেলে বা তিনি তার ছেলে যদি সেই জায়গাটি আসলে দেখাতে পারে যে তার বিচক্ষণতা কিংবা নেতৃত্বের যে কাঠামো, সেই জায়গা থেকে অবশ্যই উত্তরসূরি হিসেবে হয়তোবা তার ছেলেকেও আমরা সামনের নেতৃত্বে দেখতে পারবো। দর্শক, এই ছিল আজকে আয়াতুল্লাহ আল খামেনিকে নিয়ে আমাদের ছোট্ট একটি ভিডিও কিংবা ছোট্ট একটি ব্যাখ্যা। অবশ্যই আপনারা পরবর্তী আপডেট পেতে নেক্সট ভিডিওর সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।